আপনি জামায়াত করতে পারেন, বিএনপি করতে পারেন, কিন্তু আওয়ামী লীগ পুনর্বাসনের কোনো চেষ্টা মেনে নেওয়া হবে না। মোহাম্মদ রবিউল আলম, কুমিল্লা প্রতিনিধি।
ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চল। আমাদের মঞ্চে এরই মধ্যে উপস্থিত হয়েছে।
আপনি জামায়াত করতে পারেন, বিএনপিও করতে পারেন, কিন্তু আওয়ামীলীগকে পুনর্বাসনের কোনো চেষ্টাকে আমরা কখনোই মেনে নেব না, এমনই কড়া বার্তা দিলেন এনসিপির দক্ষিণের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আজ কুমিল্লা নগরীর কান্দিরপাড়া টাউন হল মাঠে আয়োজিত এক পথসভায় তিনি এসব কথা বলেন। সভাটি শুরু হয় মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তে নিহত ও আহতদের স্মরণে আয়োজিত এক শোক মিছিলের মাধ্যমে। টমছমব্রিজ এলাকা থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়কে ঘুরে টাউন হল মাঠে গিয়ে শেষ হয়। পথসভায় হাজারো নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষ, শিক্ষার্থী এবং বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। বক্তারা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জাতীয় স্বার্থে সচেতন ভূমিকা পালনের আহ্বান জানান। পথসভায় আরও বক্তব্য রাখেন এনসিপির উত্তরের সমন্বয়ক সারজিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী, সিনিয়র মুখ্য সংগঠক সাদিয়া ফারজানা দিনা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির এবং সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তারা বলেন, আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে গণতন্ত্রকে গলাটিপে ধরেছে। এই সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সেই জন্য জাতীয় ঐক্য গড়ে তুলে জনগণকে সঙ্গে নিয়ে পরিবর্তনের লড়াইয়ে নামার আহ্বান জানান বক্তারা। এই কর্মসূচিকে কেন্দ্র করে কুমিল্লা শহর জুড়ে ছিল উৎসবমুখর কিন্তু প্রতিবাদী পরিবেশ। নিরাপত্তা নিশ্চিতে ছিল আইনশৃঙ্খলা বাহিনীর সতর্ক উপস্থিতি।
করা হয়েছে, জামাতকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে। আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, কুমিল্লার স্বার্থে, বাংলাদেশের স্বার্থে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় মা বোনেরা, কোনোভাবে যদি আওয়ামী লীগ ফিরে আসে, আপনার চার কোটি সন্তানকে বাঁচতে দেওয়া হবে না। প্রিয় দাড়ি টুপিওয়ালা ভাইয়েরা, ইসলাম প্রিয় ভাইয়েরা, সনাতন ধর্মের ভাইয়েরা, আওয়ামী লীগের সময় আমরা দেখেছি পরিকল্পিতভাবে মন্দিরে কোরআন দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির যে আমাদের সম্পর্ক রয়েছে সেগুলোকে বিনষ্ট করা হয়েছে। কুমিল্লা তার এগুলো হতে দেওয়া হবে না। কুমিল্লার প্রত্যেকটি ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে ভারতের মোকাবেলা করবে, শত্রুদের মোকাবেলা করবে।